যে কোনো মেজারমেন্টের জন্য কিভাবে আপনি গোল গলা কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। এখানে একটি ফিউজিং বক্রম নিয়েছি, ডাবল ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে হচ্ছে লম্বার মাপটি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি বের করে নিব। নেওয়ার পর এখান থেকে এটাকে মার্ক করে নিব। এটাকে হচ্ছে আপনি পাঁচ ইঞ্চিও রাখতে পারেন, সাড়ে চার ইঞ্চিও রাখতে পারেন। এরপর এখান থেকে যে কাজটি করব, আমি হচ্ছে আঠাশ ইঞ্চি থেকে শুরু করে আটত্রিশ ইঞ্চির ভিতরে থাকলে হচ্ছে আড়াই ইঞ্চি নেব এবং আটত্রিশের উপরে হলে আমি এখান থেকে চড়াটা নিয়ে নেব তিন ইঞ্চি। নেওয়ার পর এটাকে সুন্দরভাবে মার্ক করে নেব। এখানে একটা বক্স করার পর এখান থেকে হচ্ছে গোল শেপটা এইভাবে করে নিব। এরপর এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখান থেকে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রাভাবে আমি বক্রম কাটিং করে নিব। তো এটা এক্সট্রাভাবে আমি হচ্ছে কাপড়টা কাটিং করে নিচ্ছি। নেওয়ার পর এটা হচ্ছে এখান থেকে মার্ক করে নিচ্ছি। পেজে যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপর এই পার্টটা হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটি পার্ট কাটিং করে নিয়ে নিলাম। এদিক থেকে হচ্ছে আমি দেখুন এখানে হচ্ছে এক্সট্রাভাবে যেটা আমি নিয়েছি এক ইঞ্চি পরিমাণ, যেটা হচ্ছে আমার সাইডে থাকবে, সে পরিমাণটাও এখানে কাটিং করে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এই দুইটা অংশ আমি হচ্ছে সরিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে মেন পার্টটা কিন্তু আমার এখানে বের হয়ে গেল। তো এইভাবে কিন্তু গোল গলার গলাটি কিন্তু আপনি কাটিং শিখে নিতে পারবেন।